আসসালামু আলাইকুম। Chalantika Borka হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে জাফরান ফেব্রিক্সের খুবই চমৎকার একটি Party Borka নিয়ে। যারা সিম্পলি গর্জিয়াস প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স এবং এই ফেব্রিক্সের উপরে এখানে দুবাই লেস সুইং করে বসানো, প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। খুবই চমৎকার। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ স্টোন অনেকদিন টিকে থাকবে এবং ফেব্রিক্সের কোয়ালিটিও অনেক ভালো থাকবে। কালার কন্ট্রাস্ট রয়েছে। আর এটা হচ্ছে খুবই ভাইরাল লেমন কালারটা। যারা লাইট কালারের মধ্যে ইউনিক কিছু যাচ্ছিলেন তাদের চমৎকার একটি চয়েস হবে এই লেমন কালার। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের, আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এবং এটা স্লিভসটাও কিন্তু সেম ডিটেলসে লিখে রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট এবং এখানে লেস প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আর বরাবরের মতোই আমরা সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি, সাথে দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন সেম জাফরান ফেব্রিক্স এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে দুবাই লেসটা রেখেছি হিসাবে। সেম ডিটেলসে হিজাবটা সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে জাফরান ফেব্রিক্সের দুবাই লেস এবং স্টোন ওয়ার্কের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেটা আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারবেন। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্যই মূলত আমি ভিডিওতে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। কালার পছন্দ করে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. এই নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। ডিপ পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস দুবাই লেস এবং স্টোন ওয়ার্ক। আমি ডিটেলসে যাচ্ছি না, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনারা চলে আসবেন সরাসরি আউটলেট ভিজিট করতে অথবা আপনারা অনলাইন অর্ডার করে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা, যেটা হয়তো ভিডিওতে আপনারা নেভি ব্লু দেখছেন। কালারটা সি গ্রিন কালার, ফেব্রিক্সের খুবই গ্লেজি আউটলুকের কারণে ওইভাবে কালারটা অ্যাকুরেটলি ক্যামেরাতে আসে না। আমি মুখে বলে দিচ্ছি, যারা আউটলেটে আসবেন তারা সরাসরি দেখে নেবেন, বা হচ্ছে যারা অনলাইনে নেবেন তারাও কিন্তু হোম ডেলিভারির সময় প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস অল ওভার বডিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত দুবাই লেস এবং হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট এবং প্রত্যেকটা কালারের তিনটা size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ব্ল্যাক লাভারদের জন্য চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, সিম্পলি গর্জিয়াস। এটাকে পারচেস করতে পারেন ব্ল্যাক লাভাররা, খুবই ইউনিক। আপনি ডেলি ইউজও করতে পারবেন এবং এদিক সেদিক যাওয়ার টাইমে আপনি ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়। আরও একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন লাইট অলিভ, খুবই চমৎকার একটি কালার। সেম ডিটেলস দেখতে পাচ্ছেন। আপনাদের পছন্দ হলে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা জাফরান ফেব্রিক্সের Party Borka নিয়ে। আপডেটগুলো খুব শীঘ্রই যাবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।